আল্লাহ বলেন, إنا نحن نزلنا الذكر, স্মরণীয় কোরআন, যে কোরআন মানুষের জন্য উপদেশ, ওই স্মরণীয় কোরআন আমি আল্লাহ নাজিল করেছি। وإنا له لحافظون, আর আমি আল্লাহ আমার ওই কোরআনের হেফাজতকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সূরায়ে হিজর, আয়াত নম্বর 9। যে কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনের হেফাজতকারী আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। ঠিকই দেখা যায়, যদি বিশ্ব থেকে কোরআনের যত কপি রয়েছে, যেগুলো ছাপিয়ে আমরা পড়তেছি, ওই কপিগুলো যদি একটাও না থাকে, তারপরেও কোরআনকে বানানো সম্ভব হবে। কেননা আল্লাহ যত হাফেজে কোরআন রয়েছে, ওই হাফেজে কোরআনের ওই সিনার মধ্যেই আল্লাহ কোরআনকে সংরক্ষিত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।